সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বর্ণ কিনতে আসলে এমন ভুলগুলো কেউ করেন কিনা একটু মিলিয়ে নেবেন, বা আপনি স্বর্ণ কিনতে গেলে এরকম দেখেন কিনা একটু মিলিয়ে নেবেন। গতকালকে আমি স্বর্ণের ভিডিও করতে গিয়েছিলাম স্বর্ণের দোকানে। তো এক ভাই আসছে স্বর্ণ কিনতে, ওনার সাথে আরও চারজন ছিল স্বর্ণ কেনার জন্য। তো যখন স্বর্ণগুলো দেখলো তখন দাম জিজ্ঞাসা করার পরে উনি বলতেছে যে চারশো নব্বই রিয়াল করে। তো বেসিক্যালি এখন কিন্তু চারশো নব্বই রিয়াল করে স্বর্ণের দাম না। তো যখন চারশো নব্বই রিয়াল বলছে তখনই আমার মনের মধ্যে একটা ইয়ে হয়েছে যে না, এখানে কোনো কিছু গাবলা আছে। তারপর বলতেছে সব কিছু মিলিয়ে ব্যাট মজুরি ফতুরা সহকারে চারশো নব্বই রিয়াল করে বলতেছে। তো তখন আমার মনের মধ্যে একটা সন্দেহ হয়ে গেছে। আর আমরা কি যখন স্বর্ণের ভিডিও করতে যাই তখন কাস্টমারকে এরকমভাবে অন্য কিছু বলতে পারে না আমরা, এটা নিষেধ। কারণ স্বর্ণের দাম সবার কাছ থেকে এক দামে বিক্রি করে না, কারো কাছ থেকে ছয়শো রিয়ালও বিক্রি করে ওরা। এটা ব্যবসা, যার কাছ থেকে যেমন নিতে পারে। আচ্ছা, তো সেক্ষেত্রে উনি যখন চারশো নব্বই রিয়াল করে বলছে তখনই আমার মনের মধ্যে একটা সন্দেহ হয়েছে যে একটা এখানে কোনো একটা ঘাপলা আছে। আচ্ছা, যখন ওজন দিচ্ছে, স্বর্ণের দামটা ওজন দিচ্ছে, সব কিছু মিলিয়ে দেখা গেল যে সাত গ্রাম এক মিলি আছে। সাত গ্রাম এক মিলি উনি স্বর্ণের দাম বলতেছে এখানে চার হাজার তিনশো রিয়াল, মানে দাম চাইছে চার হাজার তিনশো রিয়াল। তাহলে আপনি সাত গ্রাম, আমি একটা হিসাব করে দেখাই, যদি হিসাব করি এখানে চার হাজার তিনশো ভাগ সাত গ্রাম এক মিলি, তাহলে এখানে ছয়শো পাঁচ রিয়াল করে পড়তেছে প্রতি গ্রামের দাম। মানে ওনার কাছ থেকে দাম চাইছে। আচ্ছা, পরে উনি কি বললো, না চার হাজার তিনশো রিয়াল দিব না, বরাবর চারশো রিয়াল দিব। এটা কিন্তু আমি রিয়েল একটা মানে ইয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। যখন স্বর্ণ কিনতে যাবেন সতর্ক থাকবেন, দেখেন আপনি সব কিছু মিলিয়ে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে প্রতি গ্রাম কত করে পড়তেছে। মানে হাফডা বা একদম ইয়া দামে স্বর্ণ কিনতে যাবেন না কখনো। আচ্ছা, যখন উনি দাম বললো প্রতি গ্রাম ছয়শো পাঁচ রিয়াল করে পড়তেছে এবং চার হাজার তিনশো রিয়াল, ও আরেকজন বলতেছে থার্ড পার্সন যিনি স্বর্ণ কিনতে আসছে উনিও না, বলতেছে আপনি বলেন আপনি বলেন। তখন উনি বলার জন্য দিছে, উনি বলতেছে বরাবর করে দিব। উনিও আর হিসাব করে নাই, বলতেছে বরাবর করে দিব চার হাজার রিয়াল। আচ্ছা, এখন চার হাজার রিয়াল যে উনি বলছে, আপনি একটা জিনিস মিলিয়ে দেখাই আপনাদেরকে। উনি টাকা বলছে চার হাজার, চার হাজার বাঘ এখানে সাত গ্রাম এক মিলি, তাহলে সাত গ্রাম এক মিলিও যদি হয় চার হাজার টাকা, তাহলে প্রতি গ্রাম পড়তেছে পাঁচশো তেষট্টি রিয়াল করে। আপনারা দেখেন, হ্যাঁ, পাঁচশো তেষট্টি রিয়াল করে পড়তেছে প্রতি গ্রামের দাম। তো আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে স্বর্ণ কিনতে গেলে আপনি প্রতি গ্রাম এইভাবে কিনতে পারবেন না। আপনাকে হিসাব করতে হবে যে পার গ্রাম কত করে দিতেছি আমি, কত পড়তেছে, ক্যালকুলেটর দিয়ে এভাবে হিসাব করতে হবে আপনাকে। আপনি পাইকারি দাম বা হাফডা একটা দাম বললেন, আন্দাজে একটা দাম বললেন, সেক্ষেত্রে আপনি ঠকলেন না, হে ঠকলো না, কি করলে মানে আপনি বুঝতেই পারলেন না, কিনা নিয়ে গেলেন। এরকমভাবে স্বর্ণ কিনতে যাবেন না। এরকমভাবে স্বর্ণ কিনতে গেলে আপনি অনেকটাই ঠকে যাবেন। আপনাকে হিসাব করতে হবে যে উনি যে দাম বলছে, যদি চারশো নব্বই রিয়াল করে হয়, চারশো নব্বই পূরণ যদি সাত গ্রাম এক মিলি হয়, সাত গ্রাম এক মিলি দিয়ে আপনি হিসাব করবেন যে কত টাকা আসছে, তাহলে কিন্তু আপনি দামটা ধরতে পারবেন যে কত টাকা পড়তেছে।
আপনারা সতর্ক থাকবেন। স্বর্ণ কিনতে গেলে দেখেন এখানে কিন্তু আপনি আলুর দাম না, একটা এক কেজি আলু কিনলেন দুই টাকা বেশি হইলো বা কম হইলো এরকম না। এটা কিন্তু আপনি পার গ্রামে যখন তিরিশ চল্লিশ টাকা করে বেশি দিবেন তখন কিন্তু দেখা গেলো সাত গ্রামেও কিন্তু এখানে দেড় দুশো তিনশো টাকা বেশি হয়ে যায়। তো আপনাকে সতর্ক থাকতে হবে এবং আপনাকে হিসাব করে স্বর্ণ কিনতে হবে, তাহলে একুরেট দামে আপনি স্বর্ণ কিনতে পারবেন। ভিডিওটি প্লিজ বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন যেন কেউ এরকম ভুলটা না করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।